প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। 1 ঘন্টার সাপ্লাই ডিমান্ড এরিয়া দেখেন যেখানে বের করা আছে, তা 1 ঘন্টার আপনার ডিম্যান্ড এরিয়া, যে এই ডিম্যান্ড এরিয়াতে প্রাইসটা আসলো এবং দেখেন যে রিজেক্ট করছে। তা এই রিজেকশানে একটা ট্রেড আমি অলরেডি নিয়েছি এবং ট্রেডটা প্রফিটেবলি ক্লোজ করছি, যেটা একেবারেই সিস্টেমেটিক। তা সিস্টেমটা আমরা বোঝার চেষ্টা করি। আপনারা যে যে টাইম ফ্রেম ইউজ করেন, 4 ঘন্টা ইউজ করলে 5 মিনিট আপনাদের lower time frame, daily chart use করলে 1 আওয়ার, উইকলি যদি করেন 4 ঘন্টা, আর আমি 1 আওয়ার ইউজ করি সেক্ষেত্রে আমি 1 মিনিট। তো 1 আওয়ারের দেখেন যে সাপ্লাই ডিম্যান্ড এরিয়াতে যখনই আপনার এই ডিম্যান্ডের প্রক্সিমালে আসলো, আমি চলে গেলাম 1 মিনিটে। 1 মিনিটে দেখেন এই যে প্রক্সিমালে আসছে, তা আমরা মোমেন্টাম লাইন ড্র করব। আমাদের মূল কাজ হচ্ছে প্রথমে এই মোমেন্টাম লাইনটা ডেভেলপ করা। মোমেন্টাম লাইনটা দেখেন এখানে ভাঙছে। আমরা দেখব যে আমাদের স্ট্রাকচার রিসেন্ট যেই ভ্যালিড হাইটা আছে সেই হাইটা ভাঙলো কিনা। তো এখানে দেখেন রিসেন্ট ভ্যালিড হাই কিন্তু ছিল এটা। এটা কেন ভ্যালিড? এর মূল কারণ হচ্ছে বা সাইডের এই লোটাকে ব্রেক করছে এবং ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল এখানে। আপনারা যদি খেয়াল করেন দেখেন যে এটার ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করছে, ঠিক এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। তো ফেয়ার ভ্যালু গ্যাপ আমরা যারা জানি, দেখেন যে গ্যাপ আছে এখানে, এই ক্যান্ডেল এবং এই যে তিনটা ক্যান্ডেল বা সাইড দিয়ে স্ট্রাকচারের যে লোটা ছিল লোটাকে ব্রেক করছে, ফলে এই হাইটা ছিল একটা ভ্যালিড হাই। এই হাইটা যখনই ব্রেক করে বাইরে ক্লোজ করলো, আমরা প্রাইসটাকে এবার কারেকশানে আসতে দিই। তা কারেকশানে যখনই আসলো তখন আমরা কয়েকটা বিষয় খেয়াল রাখবো যে আমাদের এক্সট্রিম ডিম্যান্ড এরিয়াটা 1 মিনিটে কোথায়। দেখেন যে এক্সট্রিম ডিম্যান্ড এরিয়াটা এখানে, এবং এরপরে এটা যে র্যালি করছে, এখানে একটা বেস ডেভেলপ করছে এবং আবার র্যালি করছে। এটা আমরা বুঝতেছি কিভাবে, র্যালিটা করলো ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এখানে আর একটা র্যালি করছে, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, তার মানে এর মধ্যে এখানে কিন্তু দম নিছে। তা প্রাইসের ফোর্সটা স্ট্রং থাকলে প্রাইস কি করবে, প্রাইস যেটা করছে এখানে, এখানে উঠার সাপেক্ষে এখানে দেখেন একটা লিকুইডিটি এরিয়া ডেভেলপ করছে, এই লিকুইডিটিটা সে নিছে এবং এই ব্রিদিং পয়েন্টে এসে ব্রিথ করে প্রাইসটা উপরে পাঞ্চ করছে। তো সিম্পল একেবারে বন্ধুরা, এখানে আমরা এই এরিয়াটাকে যদি আইডেন্টিফাই করি ব্রিদিং এরিয়া, দেখেন যে এটা একটা ব্রিদিং এরিয়া ছিল, যেটার হাইটা ছিল এখানে এখানে এবং যেটা লো ছিল ঠিক এখানে। তো ব্রিদিং এরিয়াতে আসছে, এখানে যারা বাই অর্ডার প্লেস করছে তাদের লিকুইডিটিটা নিছে, নিয়ে যখনই পাঞ্চটা করলো তখনই অর্ডার প্লেস করতে হবে। স্টপ লসটা আমরা দিব ঠিক এর নিচে, কারণ আমরা এই এরিয়ার সাপেক্ষে ট্রেড করতেছি, ফলে স্টপ লসটা এর নিচে থাকবে। এবং আমরা টেক প্রফিটের ক্ষেত্রে দেখব একটু উপরের টাইম ফ্রেম, অর্থাৎ আমরা 1 ঘন্টা দেখতে পারি, 5 মিনিট দেখতে পারি, 15 মিনিটও দেখতে পারি। তা আমরা 5 মিনিটে যাই প্রথমে। আমরা 5 মিনিটে যেহেতু এখানে এই এরিয়াতে ট্রেড নিছি, আমরা আমাদের ক্লোজেস্ট টার্গেট এরিয়া ছিল কিন্তু এখানে যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এটা। আচ্ছা, আমরা 15 মিনিটে যদি যাই, দেখুন যে ক্লোজেস্ট টার্গেট এরিয়া কিন্তু ছিল এটা, এবং এরপরে দেখুন যে এটার উপরে যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে আনমিটিগেটেড এটা। তাহলে আমরা এই এরিয়াটা পর্যন্ত টার্গেট ছিল, বাট এই এরিয়াতে এসে আমি আর বেশি ওয়েট করি নাই। যখনই ম্যাক্সিমাম এই এরিয়াতে আমার যেহেতু 2 গুণের বেশি হয়ে গেছে, আমি এই এরিয়াতে এসে চেষ্টা করব দেখার যে প্রাইসটা কীরকম বিহেভ করতেছে। দেখেন যে এই এরিয়াতে এসে প্রাইসটা যখন উঠছে 1 মিনিটে আমরা যদি একটু খেয়াল করি, প্রাইসটা যখন এখানে এসে কনসলিডেট করা শুরু করছে তখন কিন্তু উপরের দিকে ফেয়ার ভ্যালু গ্যাপ নেই, এখানে নিচের দিকে পড়লো। তার মানে যেহেতু উপরের দিকে ফেয়ার ভ্যালু গ্যাপ নেই, তার মানে উপরের দিকে আর প্রেশার নেই, বায়ার প্রেশারটা কমে আসতেছে। এবং এখানে আমি স্টপ লসটা ঠিক এই এর নিচে দিয়ে রাখছিলাম ট্রেল করে। দেখুন যে এখানে এসে আমার স্টপ লসটা ক্যান্সেল আউট করে দিছে এবং প্রফিটটা নিয়ে ট্রেডটা ক্লোজ করছে। তো এখানে যদি আমি রেখে দিই তাহলে যেটা রিস্ক হতে পারে যে প্রাইসটা আবার কারেকশানে এসে এটা টেস্ট করতে পারে, আবার নিচে এসে এটা এই এরিয়াটা টেস্ট করতে পারে এবং আমার স্টপ লসটাকে হান্ট করতে পারে। তা আমি সেটার জন্য আর ওয়েট করব না, এটা খুব ফাস্ট আমি ট্রেডটা নিয়ে ফাস্ট আমার পক্ষে যাবে এবং ফাস্ট আমি বের হয়ে আসবো। এটা হচ্ছে এখানের মূল কাজ এবং তাতে করে আমার অবশ্যই 2 গুণের বেশি প্রফিট আসা লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে স্ট্রাকচারটা কীভাবে ব্রেক করলো, মোমেন্টাম লাইনটা কীভাবে ব্রেক করলো, আমাদের ইনস্টিটিউশন যে এখানে চলে আসছে তার ফোর্সটা দেখেন আপনি। এবং যখনই কারেকশানে আসলো আমরা ব্রিদিং এরিয়াতে একটা ট্রেড নিছি। তা ব্রিডিং এরিয়াতে কেন নিছি? ব্রিদিং এরিয়াতে এসে দেখেন এখানে লাস্টে যে পাঁচটা করছে, এই গ্রিন এই 5 ক্যান্ডেলটা, এটাই বলে দিচ্ছে যে এই এরিয়াটাতে আর সেলারের স্ট্রেংথ নেই। দেখেন যে এই যে সিঙ্গেল ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা দেখেন যে এখানেই সেলাররা এক্সস্ট করছে, বায়াররা আসছে, সেলাররা কিছুটা যাওয়ার চেষ্টা করছে কিন্তু বায়াররা ফোর্স করছে উপরে যাওয়ার জন্যে। এখানে সেলাররা নিচে পড়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে এবং এখানে বায়াররা মার্কেটে চলে আসছে। তার মানে এখান থেকে পুরো সেলার এক্সশন হয়েছে এবং এখান থেকে আপনি বাই অর্ডার প্লেস করতে পারেন, যার স্টপ লসটা হবে এর নিচে। খুব শর্ট একটা এবং ছোট একটা স্টপ লস এবং তার এগেনস্টে আপনি কিন্তু 2 গুণ প্রফিট মিনিমাম নেবেন। তাই এক্ষেত্রে দেখেন যে স্টপ লসটার দূরত্ব এরকম হলে আপনি বেশ 5-6 গুণ কিন্তু প্রফিট এখানে পেয়েছেন এবং আপনার ইনিশিয়াল টার্গেট এরিয়া ছিল এটা, এই ফেয়ার ভ্যালু গ্যাপটা এখানেই আপনার 2 গুণের বেশি হয়ে যেত। আপনি যদি মনে করেন যে না, এর উপরে যারা লিকুইডিটি আছে, অর্থাৎ যারা সেল দিছে এখানে পজিশন ধরে আছে, তাদের লিকুইডিটি এখানে আছে এবং এখানে ফেয়ার ভ্যালু গ্যাপও আছে, তো এরিয়া পর্যন্ত আমি টার্গেট করছিলাম এবং দেখেন যে এই এরিয়া পর্যন্ত আসছে, এসে কনসলিডেট করতেছে। তাই কনসলিডেট করে আমার পক্ষে নাও আসতে পারে, সেই সুযোগটা আর আমি প্রাইসকে দিব না। তা আশা করি বন্ধুরা কীভাবে কুইকলি আপনি ট্রেড করবেন এবং সাপ্লাই ডিমান্ডকে ইউজ করে এবং ইনস্টিটিউশনাল ফোর্সের সাথে থেকে প্রফিটেবল হবেন, স্টপ লসকে ছোট রাখবেন এবং টেক প্রফিটকে 2 গুণ, 3 গুণ, 4 গুণ, 5 গুণ করবেন, এটা একটা প্রমাণ আপনারা পেলেন। আপনারা যারা একেবারেই নতুন চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পুরাতন, সাপ্লাই ডিমান্ড সম্পর্কে অনেক প্রশ্ন আছে যাদের, তারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন, পাশাপাশি আমাকে কোশ্চেন করবেন যে ভাইয়া এই সমস্যা এটা কি করব, এটা কি, বা স্ট্রাকচার বুঝতেছি না, হাইলো কীভাবে ডিফাইন করব। আমি চেষ্টা করব আপনাদেরকে প্রপারলি অ্যান্সার করার, কোনো সমস্যা নেই। Thank you so much video দেখার জন্যে। পরবর্তী ভিডিওতে পাশেই পাবো আশা করি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।